গ্রেভিটা একটু আমার থকথকে হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আজকে আমি বানাতে যাচ্ছি বিহারি স্টাইলে কারি। একটা বাটিতে আমি বেসন নিয়ে নিয়েছি, তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ এবং লঙ্কা গুঁড়ো একটুখানি, সামান্য একটু নুন, সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মিক্স করে একটা একটা ব্যাটার তৈরি করব পকোড়ার জন্যে। পকোড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ছোটো ছোটো করে এখানে পকোড়া করে নেব। এবার এই পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি এটা তুলে নেব। এবার গ্রেভি করার জন্যে আমি একটা ঘোল তৈরি করে নেব। ঘোলের জন্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ দই, 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি বেসন। এবার আমি ঘোলটাকে গ্রেভি করার জন্য তৈরি করে ফেলছি জল দিয়ে। ঘোলটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ফোড়নের জন্য দিচ্ছি আমি শুকনো লঙ্কা, সর্ষে, দিয়ে দিচ্ছি আমি একটু কারি পাতা, দিয়ে দিচ্ছি আমি একটু হিং, দিচ্ছি পেঁয়াজ দুটো কুচানো। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। আপনারা যদি নিরামিষে জিনিস বানাতে চান তাহলে পেঁয়াজ ছাড়াও বানাতে পারেন, সেম স্বাদে অসাধারণ খেতে। পেঁয়াজটা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য তৈরি করা ঘোলটা এর মধ্যে দিয়ে দেবো। এই গ্রেভিটাকে আমরা 10 মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা একটু আমার থকথকে হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এটা আমি একটু 5 মিনিট অবধি ফুটিয়ে নেব, যাতে পকোড়াগুলো নরম হয়, গ্রেভিটা পকোড়ার মধ্যে ঢুকে যায়। কারি আমাদের তৈরি হয়ে গেছে, এবার আমরা সার্ভ করে নেবো এটাকে।